মাসির বাড়ি আসা তো প্রায় 2 দিন হয়ে গেল, তো এবার যাব বাড়ি। সেই কারণে রেডি সেডি হয়ে গেছি সকাল সকাল, প্রায় 8:30 মতো বাজে তখন। তো রেডি হয়ে গেছি, তারপরে এখন চলে যাব বাড়ি। তো দেখো নিচে চলে এসেছি, এবার আগে গাড়িতে ব্যাগটা আটকে নেব। আর এই যে এটা হচ্ছে বৌদি, ওইটা বৌদির বোন, আর ওইটা আমার মাসি, আর এটা ভাইপো। তো এই যে বেরিয়ে গেছি আমরা বাড়ি যাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এই যে বেরিয়ে পড়েছি, আর প্রচুর মানে ক্লান্ত হয়ে গিয়েছিলাম বাড়ি গিয়ে। তো দেখো চলে এসেছি আমরা জঙ্গিপুর গঙ্গা ব্রিজে। রাস্তায় খুব একটা বেশি ভিডিও করিনি আমি, যেটুকুটা করেছিলাম সেটুকুটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সকাল সকাল বেরিয়েছি তো, তাই রাস্তায় একটু হালকা পাতলা জ্যাম ছিল। তারপরে এই যে উমরপুর চলে এসেছি। এবার যাওয়ার সময় আমরা কিন্তু উমরপুর হয়ে গিয়েছিলাম, অজগরপাড়া দিয়ে আর যাইনি। তো এই যে গাড়ি চলে যাওয়ার পরে আমরা রাস্তাটা ব্যাক করে তারপরে এগোলাম। আয়রন ব্রিজেও চলে এসেছি। বললাম না বেশি ভিডিও করিনি রাস্তায়, অল্প ভিডিও করেছি। তারপরে চলে এসেছি মানিকপুর। এবার মানিকপুরের ভেতর দিয়ে যাব বাড়ি। এই যে মানিকপুর রাস্তায় ঢুকে পড়লাম। তো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি আমরা। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো টাটা।